নমস্কার বন্ধুরা, Soma Kitchen Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের অনুরোধে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, নারকেল ও ছোলা দিয়ে মোচার ঘন্ট। আধুনিক যুগে অত্যাধুনিক রেসিপির মধ্যে থেকেও এই রেসিপির কদর কিন্তু এতটুকু কমেনি, বাঙালিয়ানায় ভরপুর। খুবই সামান্য উপকরণে সহজেই বানিয়ে শেয়ার করব, তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ফেসবুক বন্ধু হলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমেই মোচাটা ভাপিয়ে নেওয়ার জন্য জল গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবার এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার সমস্ত কেটে রাখা মোচাটা এই জলের মধ্যে দিয়ে দেব। আমি এর আগের ভিডিওতে মোচা কাটার সমস্ত পদ্ধতি দেখিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে সেই ভিডিও চেক করে নিতে পারেন। এবার চাপা দিয়ে 10 মিনিট সেদ্ধ করে নেব। মোচাটা সেদ্ধ হয়ে গেছে, এবার জল ঝেড়ে নেব। এদিকে আমি কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে 4 চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলু কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুগুলো অল্প একটু নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তেল ঝেড়ে তুলে নেব। আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, অল্প একটু গরম মশলা আর হাফ চামচ জিরে। ফোড়নটা ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেব একটা কেটে রাখা টমেটো। টমেটোটা খুব ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কারির কালারটা খুব সুন্দর আসে। এইগুলো ভাজতে ভাজতে দিয়ে দেব 3 চামচ শুকনো লঙ্কা, আদা আর জিরে বাটা। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছাড়ে। মশলাটা কষাতে কষাতে দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব বেটে রাখা নারকেল হাফ মালা। আপনারা চাইলে নারকেল না বেটে কুড়িয়েও দিতে পারেন। সমস্ত নারকেলের সাথে মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নেব। নারকেলটা কষানোর সঙ্গে সঙ্গে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলা। ছোলাও আমি সমস্ত মশলার সাথে কষিয়ে নেব। এইভাবে আমি 10 থেকে 15 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটাও ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুও আমি মশলার সাথে 2-1 মিনিট কষিয়ে নেব। আলুগুলো ছাঁকা তেলে ভেজে নেওয়ার ফলে 60% সেদ্ধ হয়ে গেছে। আলু, মশলা সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব সেদ্ধ করে জল ঝরানো মোচাগুলো। সমস্ত কিছু মোচার সাথে আবারও একবার কষিয়ে নেব।
সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব অল্প একটু জল। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চাপা দিয়ে আমি 10 মিনিট সেদ্ধ হতে দেব বা রান্না হতে দেব। 10 মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, জলটাও শুকিয়ে গেছে, দারুণভাবে সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দিলাম 1 চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দেব 1 চামচ দেশি গাওয়া ঘি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার একদম রেডি হয়ে গেছে নিরামিষ মোচার ঘন্ট। এবার আমি সার্ভ করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমি সার্ভ করে নিয়েছি নারকেল ছোলা দিয়ে নিরামিষ মোচার ঘন্ট। যে কোনো নিরামিষ দিনে আপনারাও আমার মতো করে বাড়িতে একবার বানিয়ে ফেলুন আর সার্ভ করুন রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে। দেখবেন সবার খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আরও অনেক অনেক রেসিপি নিয়ে। ধন্যবাদ।